তোমরা দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, নারীদের ফিতনা থেকে বাঁচো। তোমরা দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, নারীদের ফিতনা থেকে বাঁচো। এরপর রাসূল বলেন, ফাইন্না আউওয়ালা ফিতনাতি বানি ইসরাঈলা কানাত ফিন নিসা। বনি ইসরাইলের মাঝে সর্বপ্রথম ফিতনা ছিল নারী সম্প্রদায়ের ফিতনা। বনি ইসরাইলের মাঝে সর্বপ্রথম যে ফিতনাটা ছিল এটা ছিল নারীদের ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই পৃথিবীটা মধুর, এই পৃথিবীটা সুমিষ্টি, আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন, তোমরা দুনিয়ার ফিতনাকে ভয় করো, নারীদের ফিতনা ভয় করো। বনি ইসরায়েলের সর্বপ্রথম যে ফিতনাটা হয়েছে এটা হলো নারীদের ফিতনা। আল্লাহ আমাদেরকে এই অবস্থায় যে কোনো ধরনের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আবু দাউদ শরীফের বর্ণনা চার হাজার দুইশো উনষাট নাম্বার হাদিস, মুসলিম শরীফের লম্বা হাদিস, আবু দাউদও আংশিক আসছে হাদিসটা। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, সাতাকুনু ফিতানুন, তোমাদের মাঝে একের পর এক ফিতনা আসতেই থাকবে, একের পর এক ফিতনা আসতেই থাকবে। নবী বলেন, আল কাঈদু ফিহা খায়রুম মিনাল কাঈম, ওই ফিতনার জামানায় যারা বসে থাকবে, যারা দাঁড়িয়ে আছে তাদের চাইতে উত্তম। ফিতনার জামানায় যারা বসে থাকবে তারা তাদের চাইতে উত্তম যারা দাঁড়িয়ে আছে। ওয়াল কাইমু ফিহা খায়রুম মিনাল মাশি, যারা দাঁড়িয়ে আছে তারা তাদের চাইতে উত্তম যারা হাঁটতেছে। ওয়াল মাশি খায়রুম ফিহা মিনাস সাঈ, যারা হাঁটতেছে তারা তাদের চাইতে উত্তম যারা দৌড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনেকগুলা ফিতনা আসবে তোমাদের কাছে, ওই ফিতনার জামানায় যারা বসে আছে তারা তাদের চাইতে উত্তম যারা দাঁড়িয়ে আছে, যারা দাঁড়িয়ে আছে তারা তাদের চাইতে উত্তম যারা হাঁটতেছে, যারা হাঁটতেছে তারা তাদের চাইতে উত্তম যারা দৌড়াইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইলেন, ফিতনার জামানায় যার গতি যত কম হবে সে তত নিরাপদ, তার মানে গতি যত বাড়বে ফিতনার দিকে সে তত আগাইতে থাকবে। এটা বুঝাইলেন যে ফিতনার দিকে বেশি না যাওয়া, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তান মুরাব্বাআ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাগ দিলেন, তাকান, খত্ত রাসূলুল্লাহ খত্তন মুরাব্বা, একটা চতুর্ভুজ আঁকলেন। নবীজি কি আঁকলেন? একটা চতুর্ভুজ। এইভাবে একটা চতুর্ভুজ আঁকার পর ওয়া খত্ত খত্তন ফিল ওয়াসাত, মাঝখানে একটা দাগ দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝখানে একটা দাগ দিলেন। এই মাঝখানের যে দাগটা দিছে তাকান, খারিজা মিনহু, এটা চতুর্ভুজের বাহিরে। রসুল একটা চতুর্ভুজ আঁকলেন, মাঝখানে একটা দাগ দিলেন, এই দাগটা চতুর্ভুজের বাহিরে। এতটুকু বুঝে আসছে সবার? দাগ দেওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাঝখানের দাগটার চারপাশে খত্ত খুততান সিগারা, অনেকগুলা ছোট ছোট দাগ দিছে। আবার বলছি, চতুর্ভুজ, মাঝখানে দাগ, পাশে ছোট্ট ছোট্ট দুই পাশে অনেকগুলা দাগ। তাহলে বলেন তো ছোট ছোট দাগগুলা কি চতুর্ভুজের বাহিরে না ভিতরে? আর লম্বা দাগটা, এতটুকু বুঝে আসছে? আচ্ছা, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই মাঝখানের যেই দাগটা, এটা দেখা বলেন হাদাল ইনসান, এটা হলো মানুষ। এটা কি? এবার আল্লাহ রাসূল বলেন, এই মানুষের চারপাশে যে দাগগুলা, হাদা আজালুহু, এটা হলো তার, এই চারপাশের দাগগুলা হলো তার জীবন। নবী বলেন চতুর্পাশের দাগগুলা তার জীবন, মাঝখানের দাগটা মানুষ, চতুর্পাশের দাগটা তার জীবন। ছোট ছোট যে দাগগুলা, এই দাগগুলাকে আল্লাহ রসুল বললেন আল আরাজ, এই দাগগুলা হলো ফিতনা। দাগগুলা ফিতনা। নবীজি বলেন এই যে ছোট ছোট দাগগুলা, এটা হলো এক একটা ফিতনা। মানুষের জীবনে একটা ফিতনা যাবে, ওই ফিতনা থেকে বাঁচার পর আরেকটা ফিতনা আসবে, আবার ওই ফিতনা থেকে বাঁচবে, আবার আরেকটা ফিতনা আসবে। এইভাবে তার জীবনে ফিতনা আসতেই থাকবে। মাঝখানের দাগটা কি চতুর্ভুজের ভিতরে না বাহিরে? নবীজি বলেন এই যে মাঝখানের দাগটা, এটা মানুষ চারদিকের দাগটা তার জীবন, আর দাগটা যে বের হয়ে যায় এটা হলো আমালুহু, তার আশা। আল্লাহ নবী বলেন মানুষের জীবন শেষ হয়ে যায়, তার আশাগুলা থেকে যায়। মাঝখানের দাগ বের হয়ে গেছে, এটা আশা, এই আশা থেকে যায়। ছোট ছোট দাগগুলা ফেতনা, ফেতনা তার জীবনে একের পর এক আসতেই থাকবে। একটা থেকে বাঁচবে আরেকটা পড়বে, আরেকটা থেকে বাঁচবে আরেকটা পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এইভাবে তার জীবনটা শেষ হয়ে যাবে। ফেতনায় জর্জরিত জীবনটা এক সময় শেষ হবে। আর যে লম্বা দাগটা চতুর্ভুজের বাহিরে চলে গিয়েছে, এটা হলো তার জীবন। এটা মানুষ, তো মানুষ মারা যায়, তার আশাগুলা থেকে যায়। হাদিসের মাধ্যমে কয়েকটা শিক্ষা। একটা শিক্ষা হলো মানুষ তার জীবন ধারণ ক্ষমতার চাইতেও বেশি আশা করে। আরেকটা শিক্ষা, মানুষের জীবনে ফেতনা একের পর এক আসবে, একটা থেকে বাঁচবে তো আরেকটা পড়ে যাবে। রসুল বলছে আমার শেষ উম্মতরা এই ফেতনায় খুব বেশি পড়ে। তাহলে আমরা একের পর এক পরীক্ষার সম্মুখীন হচ্ছি দিনের দিন, না কমতেছে না বাড়তেছে? বাড়তেছে। সেটা দলের নাম কোন, দলগত বলেন, বিভিন্ন বস্তু বলেন, গুনাহের মাধ্যম বলেন, সেটা করোনা ভাইরাস বলেন, সেটা পরে এক বাড়ছে, একের পর এক আসতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কোন হাদিস থেকে গেলাম? সহিহ বুখারীর এক হাজার ছত্রিশ নম্বর হাদিস থেকে আমরা ওয়াতাকসুরাল ফিতান, ফিতনা বাড়বে, এখান থেকে আমরা কয়েকটা হাদিস শুনলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াতাকারাবাজ জামান, ওয়ায়াতাকারাবাজ জামান, সময় সংকুচিত হয়ে যাবে, মানুষ সময়ের মধ্যে বরকত পাবে না। আগের জামানার মানুষ ফজরের নামাজের পর হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাইতো, আবার জোহরের আগে বাড়িতে আসতে পারতো। এখন ফজরের পর আপনি ওই পর্যন্ত যাইতেই লাগবে মাগরিব। নবীজি বলেন ওয়াতাকারাবাজ জামান, কিয়ামতের আগে সময় সংকুচিত হয়ে যাবে, সময়ের মাঝে মানুষ বরকত পাবে না। বরকত পাবে কিভাবে? ফেসবুকটা চালায় যখন বসবে, বলবে একটু পরে, একটু পরে, একটু পর, করতে করতে দেখা যায় ছয় ঘন্টা চলে যায়, আসল কাজের কাজ হয় না। কি ঠিক? ঠিকটা কি? এটা নিয়ে বসে যে চিন্তা করে দুই মিনিট একটু ওই হাদিসটা দেখবো, তো এটা এটা খুঁজতে গিয়ে ঢুকে ঢুকে আপনার বাস চলে যাচ্ছে, একের পর এক সময় চলে যাচ্ছে। বিবি খাইতে ডাকে, নাস্তায় ডাকে, পানিতে ডাকে, হজরতের কোনো খবর নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সময় সংকুচিত হয়ে যাবে, সময়ের বরকত পাবে না মানুষ। তাহলে তাকসুরাত জালাজিল, ভূমিকম্প বাড়বে। বলেন তো ভূমিকম্প একটা হবে না অসংখ্য অগণিত হবে? হ্যাঁ, অনেকগুলো হবে। জালা তাকসুরা বলছে ভূমিকম্প অনেক হবে, প্রচুর ভূমিকম্প হবে। খুব মনোযোগ সহকারে বুঝেন।
ভূমিকম্প যে হবে, আসল ভূমিকম্পের মাধ্যমে কি হবে আমরা জানলাম। আসল ভূমিকম্প যখন হবে কিয়ামত হয়ে যাবে বা সব শেষ, ফিনিশড। এই আসল ভূমিকম্পের আগে যে ভূমিকম্পগুলো হবে এটা হলো কেয়ামতের আলামত। বলেন সবাই কি এটা কেয়ামতের? বুখারীর এক হাজার ছত্রিশ নম্বর হাদিসে যে রসুল বলছে তাকসুরাত জালাজিল, ভূমিকম্প বাড়তে থাকবে, এটা কি আসল ভূমিকম্প না কেয়ামতের আলামত? এটা কারণ আসল ভূমিকম্পে তো কি হয়ে যাবে? কেয়ামত হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। আচ্ছা, হাদিসটা শেষ করি, পরে এই এই বিষয়টা আবার আলোচনা করতেছি। রসুল বলেন ওয়াকসুরাল হারজু, খুন খারাপি বেড়ে যাবে। আপনাদের নদীর মধ্যে লাশ ভাসতে থাকবে পাবেন, বস্তার ভিতরে লাশ পাবেন, নাম পরিচয় নাই এমন পাবেন, পরিচয় আছে এমনও পাবেন, পরিচয়হীন লাশ এমনও পাবেন। হাত্তা ইয়াকসুরা ফিকুমুল মাল, সম্পদ এত বাড়বে, বাড়তে বাড়তে কারো কারো সম্পদ ফায়াফিদ, বাড়তে বাড়তে উপচে পড়বে, সে নিজেও জানবে না তার কি পরিমাণ সম্পদ। এই জাতীয় ধনী মানুষ আসেনি? আচ্ছা, তাহলে আসেন আমাদের মূল আলোচনায় যাই যে কেয়ামতের আগে ভূমিকম্প, আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে, এর আগে ভূমিকম্প হবে। এই ভূমিকম্পগুলা কি আসল ভূমিকম্প না কেয়ামতের আলামত? এই ভূমিকম্প কেন হবে? কথা বুঝে আসছে? প্রথমে জানলাম এটা কেয়ামতের আলামত, আর কেয়ামতের আলামত নামক যে ভূমিকম্পটা, এটা কেন হবে? এক কথায় জবাব, সবাই বলেন আমাদের পাপ বেড়ে যাওয়ার কারণে। বলেন। তাহলে আপনাদেরকে প্রশ্ন করি, যেই ভূমিকম্পে পুরা দুনিয়া ধ্বংস হবে, এর আগে যেই ভূমিকম্পগুলা হবে এগুলা কি কেয়ামতের? কেয়ামতের আলামত নামে যেই ভূমিকম্পগুলা হবে এগুলা কেন হবে? পাপ বেড়ে গেলে যে ভূমিকম্প হবে এটার দলিল কি? ইবনে মাজা কিতাবের নাম, চার হাজার বিশ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু মালিক আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা। আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম অন্য নাম দিবে, ওই নাম অন্য নাম দিয়ে তারা মাদক সেবন করবে। কোন নেশা জাতীয় দ্রব্যের নাম হবে গাঁজা, কোনটার নাম হবে ইয়াবা, কোনটার নাম হবে হিরোইন, কোনটার নাম হবে পেন্সিডিল, কোনটার নাম হবে আফিম, কোনটার নাম হবে শ্যাম্পিন, কোনটার নাম কানাডা রাই, কোনটার নাম মাস্তুদ। নবী বলেন আমার উম্মতের একদল মদ পান করবে, মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে। ইউযাফু আলা রুউসিহিম বিল কাইনাতি ওয়াল মুগান্নিয়াত, তারা যখন মদ পান করবে মদ টানতে থাকবে, আর তাদের সামনে গান বাজনা চলবে, তালে তালে নর্তকী নায়িকা গায়িকারা নাচানাচি করবে। একদিক দিয়ে মদ পান চলবে, অন্য দিক দিয়ে নাচানাচি হবে, গায়িকারা গান গাবে, নায়িকারা নাচতে থাকবে। রসুল বলছে এটা হবে, কবে হবে এটা? আর কয়দিন পরে? হ্যাঁ, চলতেছে চলতেছে মানে আর দুই দিন পরেই হবে এটা। এই দুই দিন পরেও হবে, মানে চলতেছে তো দুই দিন পরে ভয়ঙ্কর রূপে পুরো দুনিয়াতে হবে এটা। মদ পান করা হবে, গান চলবে আর বাজনা বাজতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখসিফুল্লাহু বিহিমুল আরদ, আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন। কোথায় ধসিয়ে দিবেন? তুরস্কে জমিনের নিচে ধসাইছে। আল্লাহ শিক্ষা দিতেছে, দেখো অপরাধ যদি বাড়ে আমি তোমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোনো ব্যাপার না। মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ডের খেলা একটা দেখায় দিচ্ছে। ওয়ায়াজআলু মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাজির, তাদের কাউরে আল্লাহ শুকর বানায় দিবে, কাউরে আল্লাহ বানর বানায় দিবে, কাউকে শুকর বানায় দিবে। আবার আগের কথায় আসেন, আসল কেয়ামত যখন হবে, আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে। এর আগের কেয়ামতের আগে যে ভূমিকম্পগুলো, এইগুলা কেয়ামতের আলামত। কেয়ামতের আলামত নামে যে ভূমিকম্পগুলা হবে, বলেন তো কেন হবে? আমাদের পাপ বেড়ে যাওয়ার কারণে। এতটুকু বুঝে আসছে তো সবার? তিরমিজি শরীফের দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে যখন পনেরোটা অপরাধ বাড়বে তখন তাদের মাঝে ভূমিকম্প সহ বড় বড় গজব আসবে। কয়টা অপরাধ? পনেরোটা। এক নাম্বার, ইদা তুহিজাল ফাইউ দুয়ালা, যুদ্ধলব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদে রূপান্তরিত হবে। দুই নাম্বার, আল আমানাতু মাগনামা, আমানত লুটের মালে পরিণত হবে। আপনি আমার কাছে আমানত রাখছেন, এই আমানত আমি আপনারে যথাযথভাবে আদায় করে দেওয়া, এটা হলো নিয়ম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, আল্লাহ তোমাদেরকে আদেশ করছেন তোমরা যেন আমানত আমানতের হকদারদের কাছে যথাযথভাবে তোমরা পৌঁছে দাও, এটা হলো নিয়ম। সহিহ ইবনে হিব্বানের বর্ণনা দুইশো একাত্তর নম্বর হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজমানুলি সিত্তান আজমান লাকুমুল জান্নাহ, তোমরা আমাকে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও, আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব।
কয়টা জিনিস? কথা হারায় ফেললেন না। কয় অপরাধে গজব আসতে পারে আমাদের উপর? পনেরোটা। পনেরোটার মধ্যে দ্বিতীয়টা হলো আমানত লুটের মালে পরিণত হবে। এখান থেকে আলোচনা গেছি অন্যদিকে। আমানত, রসুল বলেন ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও আমাদেরকে, আমাকে। কয়টা? এই ছয়টা জিনিসের নিশ্চয়তা দাও, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জামিন হয়ে যাচ্ছি, আমি জামিন হয়ে যাব, আমি জিম্মাদার হয়ে যাব, আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর বলেন, এক নাম্বার উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন কথা বলবা সত্যি কথা বলবা, কথা বলবা। দুই নাম্বার আউফু ইদা ওয়াআদতুম, ওয়াদা করলে ওয়াদা রক্ষা করবা। তিন নাম্বার আদ্দু ইজা তুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। তাহলে তিন নাম্বারটা আদ্দু ইজা তুমিনতুম, তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা। চার নাম্বার গুদ্দু আবসারাকুম, নজর হেফাজত করবা। পাঁচ নাম্বার ওয়াহফাজু ফুরুজাকুম, লজ্জাস্থান হেফাজত করবা। ছয় নাম্বার কুফু আইদিয়াকুম, হাতগুলা অন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে তুমি বিরত রাখবা। আজমান লাকুমুল জান্নাহ, আমি নবী তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কয়টা? কথা বললে সত্য বলা, দুই নাম্বার ওয়াদা করলে রক্ষা করা, তিন নাম্বার আমানত যথাযথভাবে পৌঁছে দেওয়া, চার নাম্বার নজর হেফাজত, পাঁচ নাম্বার লজ্জাস্থান হেফাজত, ছয় নাম্বার হাতগুলা কষ্ট দেওয়া থেকে রক্ষা করা, বাঁচিয়ে রাখা। এই ছয়টা জিনিসের জিম্মাদারি যদি নিশ্চয়তা দিতে পারি, ইয়া রাসূলুল্লাহ, আমি নজর দিয়ে গুনাহ করি নাই, আমি লজ্জাস্থান দিয়ে গুনাহ করি নাই, আমি হাত দিয়ে কাউকে কষ্ট দেই নাই, আমি আমানতের খেয়ানত করি নাই, আমি ওয়াদা খেলাফ করি নাই, আমি কথা বললে মিথ্যা বলি নাই, রসুল বলেন আমি তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব। কয় অপরাধে গজব আসবে? দ্বিতীয় নাম্বার, আমানতকে লুটের মালে পরিণত করা হবে। আপনি কারো কাছে আমানত রাখবেন, এই বেচারা আপনার আমানত তো দিবে না, উল্টা বলবে কিসের, কই কি পাও আমার কাছে। আপনাদের এই পুরান বাজার আশেপাশে দশটা গরিব ফ্যামিলি আছে। এই দশ গরিব ফ্যামিলিকে দশ বস্তা চাউল দেওয়ার জন্য আমাকে ঢাকা থেকে একটা সংস্থা পাঠাইছে। কয় বস্তা চাউল? কয়টা দরিদ্র ফ্যামিলি? দশটা। তাহলে প্রতি ফ্যামিলি কয় বস্তা করে পায়? এক বস্তা। আমাকে যিনি দিয়েছেন এই দশ বস্তা দেওয়ার সময় বলছে, দশটা অসহায় পরিবারের আমানত তোমার কাছে দিয়ে দিলাম, দশটা অসহায় পরিবারকে এই দশ বস্তা চাউল তুমি দিয়ে দিবা।
আমি এই এলাকায় এসে দশটা অসহায় পরিবারকে ইমাম পরিষদের উদ্যোগে আমি তাদেরকে মসজিদের সামনে জমা করছি, দশ পরিবার একত্রিত করার পর আমি কি করলাম, দুই বস্তা দশ ফ্যামিলিকে দিয়ে দিলাম। কয় বস্তা ছিল? কয় বস্তা দেওয়ার কথা ছিল? কয় বস্তা করে? এক বস্তা করে। দশ ফ্যামিলি, প্রতি ফ্যামিলি কয় বস্তা পাবে? এখন কি করলো, দশ ফ্যামিলি পাইলো মোট কয় বস্তা মাত্র? মারলাম কয় বস্তা? অল আমানাতু মাগনামা, আমানত লুটের মালে পরিণত করা হবে। আট বস্তা আমি লুটতরাজ করছি, আমি চিটার, আমি বাটপার হিসাবে গণ্য হব।